আচ্ছা, এই যে ময়লার গাড়ির চারপাশে যে এত ঝোলায় রাখেন না, এই একটা ঝোলা ঝোলে, তারপর ওই একটা ঝোলে, চারপাশে এত ঝোলা আলাদা আলাদা কেন, কি জন্য? আপনি আলাদা করেন নাকি কিছু?
আলাদা করি, বাঙালি সঙ্গে আলাদা করি, তারপর ময়লা উজুলায় রাখি।
এইখানে কি রাখেন এটাতে?
কাগজ কাগজ বাঙালি, হ্যাঁ এটা বাঙালি একটা বললাম, এটাও বাঙালি।
কাগজ। আর এটাতে? এটা ভাঙারি। আর এটা কি?
এই যে ময়লা, খালি ময়লা।
আর ভিতরে কি তাহলে? ভিতরে থাকে কি? খালি ময়লা। ও, ভাঙ্গারি ভাঙ্গারি সব আলাদা করেন।
হ্যাঁ বাঙালি বাঙালি সব আলাদা।
এই যে এই পাশে এটা কি তার?
এটা তার,
আর এটাতে এর মধ্যে কি রাখছেন এটার মধ্যে?
এটা মানে কাল্লা বস্তা, এটা মাল
আর ওই পাশে কি এগুলা কি?
এটি ময়লা, এটি ময়লা
হ্যাঁ, এগুলো ময়লা। ও, তাহলে আপনি পরে এই ভাঙ্গারিগুলা কি করেন? ভাঙ্গারিগুলা বেচে দেন?
দেখে দিন।
তাহলে তো ময়লার ব্যবসাতে আর একটা এক্সট্রা লাভ হয় নাকি ভাঙারিতে? ভাঙারি এক পাশে ভাঙারি দিতে লাভ হয়, এই যে ভাঙারিগুলা, তা ভাঙারি কি কি পান? টিনের কৌটা মোটা, লোহার কৌটা, এসব না?
হ্যাঁ এটাই বাবা, এই আগের লাগান নাই
তাহলে ব্যবসা হলো একটা ময়লা টানার ব্যবসা, একটা ভাঙ্গারির ব্যবসা, দুইটা। আর একটা হচ্ছে আপনার এই কাগজ বেচা তো টাকা আছে, তাই না? কাগজের বস্তা তো বিরাট বড় হয়েছে। হ্যাঁ, অনেক বড় হয়েছে তো। এ তো প্রায় 20 কেজি কাগজ আছে না?
না, 15-16 কেজি।
15-16 কেজি কাগজ আছে। কাগজের কেজি কত করে?
এটি হলো 5 টাকা,
এই যে কাগজের যাচ্ছে, ঠেলে নিয়ে যাচ্ছে, ঠেলে। কাগজের কেজি কয় টাকা করে?
5 টাকা, এটি হলো 5 টাকা।
কি কন, 5 টাকা?
হ্যাঁ 5 টাকা,
5 টাকা,
এটি 5 টাকা।
5 টাকা। তাহলে আপনার তো ওই ঠেলতে হয়, এই গাড়ি তো অনেক ওজন, এই কাগজে যদি 16 কেজি হয়, এরপর এই হ্যাঁ ময়লার তো অনেক ওজন আছে।
মনে ময়লা তো আরো বেশি হয়, ময়লা আরো বেশি হয়।
হ্যাঁ, সুটকেস দিতে কত কেজি?
অনেক
এই গাড়ি এই চাকা টানে কি করে, এই দুর্বল চাকা? হ্যাঁ, বুঝি না,
অভ্যাস হয়েছে না।
তাই না অভ্যাস হয়ে গেছে। বাপরে বাপ, তাহলে একসাথে আপনার তিনটা বিজনেস, তাই না? একটা ভাঙারি, একটা ময়লা টানা, আর একটা হচ্ছে কাগজ। এটা কি, এটা কি পাইছেন?
এটা খালি ময়লা, ময়লা, খালি ময়লা।
ময়লা, ময়লা। আচ্ছা, এটা কি বেচা যায়? এই সিগারেটের খোল
না, এই যে ঠিক আছে, ফুটলা বেতন জানা
বেচা যায় না, এটা ময়লা। আচ্ছা, টানবেন কি করে এই এত ওজন?
আল্লাহ নয়।
এইখানে দেখতে পাচ্ছেন একটা চাকু গোজা আছে, এই চাকু দিয়ে কি করেন?
শাক করে দড়ি মরি কাটি বস্তা পুর করি,
ও, দড়ি মড়ি কাটেন?
এটা এটা কাটলাম, এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। এটা কি আপনার নিজের? মানে এটা বাসায় গিয়ে ময়লা ঢুকায় নিয়ে আবার নিয়ে আসেন। আর এই বাসি দিয়ে কি করেন?
বাসি দিয়ে এই বাসা ময়লা বাসাটা
ও বাসা, ও আচ্ছা, বুঝতে পারছি। টান দেবেন কখন এটা?
ঠান্ডা তো দিনে দাম যা দিলাম।
তো টান দেন তো, এটা পারবেন এত ওজন?